দাঁড়াও দাঁড়াও, চাটা খেয়ে পথে যাবা।
না, চা খাবো না, তোমার চা তুমি খাও গো, আমি যাই দোকানে খেয়ে লিছি। কই রে, একটা চা দে রে।
ছি, পচা লম্বু Basimal, থু থু।
লম্বু পচা?
হ্যাঁ।
Basimal?
হ্যাঁ।
গন্ধ করছি?
হ্যাঁ।
তাহলে আমি নতুন বিয়ে করছি রে ভাই, আমার বউয়ের কাছে শুইতেই পারিনি, চরম গন্ধ করে জানিস।
ও, তোর বউয়ের গা দিয়ে গন্ধ বেড়ায়?
হ্যাঁ রে ভাই।
তাহলে তোর বউ পচা Basimal, লম্বুর মতন ডুপ্লিকেট। যা বাড়ি থেকে বের কর দিগা ওইরকম মেয়েকে।
তুই ঠিকই বলেছিস রে ভাই, নাহলে সারা রাত বউয়ের গা দিয়ে গন্ধ বেরি। আমি এখনই বাড়ি যাই, বউটাকে বাড়ি থেকে বাইর করে দিচ্ছি, থাম। এই বাড়ি থেকে বেরি, তোর গায়ের গন্ধ চোটে আমি সারা রাত ঘুমাইতে পারিনি। তুই পচা, তুই Basimal, তোর গা দিয়ে সারা রাত গন্ধ বেরি, বেরি বাড়ি থেকে যা।
কেন গো, আমি বাসি কেন হইতে যাবো, পচা মাল কেন হইতে যাবো?
হ্যাঁ তুই পচা, তুই ডুপ্লিকেট মাল, তোর গা দিয়ে সারা রাত গন্ধ বেড়ায়। হাত থু।
দাঁড়া না মনে তুই আমার গায়ে থুতু ফেললি, আমার গায়ে হাত তুললি, দাঁড়া আমার বাপকে ডেকে আসছি।
যা বলগা।
কিরে মা, কান্নাকাটি করতে করতে আসছিস কেন? জামাই কিছু বলেছে তোকে?
হ্যাঁ আব্বা, তোমার জামাই আমাকে বলছে আমি নাকি বাসি পচা ডুপ্লিকেট মাল, আমার গায়ে নাকি গন্ধ বার হয়, আমার পাশে শুইতে পারে না, তার জন্য আমাকে বাড়ি থেকে মেরে তাড়িয়ে দিচ্ছে।
কি, আমার মেয়ে পচা বাসি ডুপ্লিকেট মাল, এই সব কথা বলেছে তোকে? এত বড় সাহস তার! থাম, তুই কাঁদিস নি, তোকে কেউ না কেউ তো নিতে আসবে, তখন বিষয়টা দেখছি। তুই বস এখানে।
ওরে বাবারে কি গরম রে। বৌমা, বৌমা, এক গ্লাস পানি দে মা।
তোমার বৌমা নাই, বাড়ি থেকে বাইর করে দিয়েছি।
বাড়ি থেকে বাইর করে দিচ্ছি মানে? আমার বৌমাকে তুই বাড়ি থেকে বাইর করে দিচ্ছিস?
হ্যাঁ বাড়ি থেকে বাইর করে দিয়েছি।
কেন রে বাপ?
তা বাড়ি থেকে বাইর করে দেবো না? তুমি আমাকে কিরকম বয়ান দিচ্ছ? পচা Basimal ডুপ্লিকেট।
পচা বাসি ডুপ্লিকেট কি সব বলছিস রে বৌমায়ের লেগে?
হ্যাঁ হ্যাঁ, তোমার বৌমা পচা বাসি ডুপ্লিকেট মাল, নাহলে গা দিয়ে বজবজ করে গন্ধ বেরে, সারা রাত আমি ঘুমাতে পারিনি গন্ধ চোটে।
এদা শুন, তোকে আমি নতুন কর করি বলে এসে দিচ্ছি, আনকুরা বউ, আর তাকে তো ডুপ্লিকেট পচা বাসি বলছিস, ইয়া কিন্তু আমার সহ্য হবে না। বউয়ের নামে উল্টো পাল্টা কথা বললি, তোকে এইসব যুক্তি কে দিচ্ছে রে?
ওই সমেন বলেছে আমাকে।
কি বলছে?
ও লম্বু খেয়েছিল, একবারে পচা গন্ধ করছিল।
লম্বু খেয়েছিল একবার পচা গন্ধ করছিল, তার মানে?
আমার বউয়ের কাছে যখন আমি শুইতে যাই ঠিক ওইরকমই গন্ধ করে, পচা পচা।
আরে আজ ভারী যন্ত্রণায় পড়ে গেলাম রে। আরে তুই সারা জীবন আধ খাপা আধ খাপা থাকবি, একবারে কুড়ির কপ মেরে দুভাগ করে দেবো দেখবি। করেছে কিরে বউটাকে তাড়ি দিয়ে? আমি এক্ষুনি বাড়ি যাবো, যাই বউ আসবো আমার বিয়ার কাছ থেকে, তোর চামড়া খুলে দেবো, তারপর দাঁড়া।
এ দেখো যেও না আব্বা, পচা বয়ানটি যেও না।
কেমন আছো বিয়ান?
আমি তোমার বিয়ান হই?
আরে ভাই আমি না হইলে ভুলে বিয়াইনে বলে ফেলেছি, তাই বলি এইভাবে ধাক্কা মারবি? হ্যাঁ, ছি ছি ছি। বৌমা আমি জানি তুমি আমার ছেলের সাথে কাজ করে পালিয়ে এসছো, তার লেগে আমার ছেলেকে কত বকাবকি করে এসছি যে তোমাকে নিতে এসছি। চলো বৌমা বাড়ি চলো।
আমি আপনার ছেলের সঙ্গে কাজ করতে ওখানে আপনার ছেলে আমাকে মেরে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
আচ্ছা বিয়াই, তোমার ছেলে আমার মেয়েকে এই ধরনের কথা বলেছে কেন বলো তো?
কেন কি ধরনের কথা বলছে আমার ছেলে তোমার মেয়েকে?
আমার মেয়ে পচা, বাসি, ডুপ্লিকেট মাল, এই ধরনের কথা তোমার ছেলে বলেছে আমার মেয়েকে।
আরে ভাই তুই তো জানিসই আমার ছেলে আধ খাপা, আর সে আধ খাপা জেনে শুনিও তো তোর মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দিয়েছিস।
আরে আমি জানি তোমার ছেলে আধ খেপা, শুধু তোমার ভরসায় আমার মেয়েকে তোমার ছেলের সঙ্গে বিয়ে দিয়েছি, না হলে কোনোদিন আমার মেয়েকে বিয়ে দিতাম না।
শুন বিয়াই, মিছি কথা কইস নি। বিয়ের আগে তুই কি বলেছিলি যে তোমার ছেলে আধ খাপা হইলো তা কি হইলো, দারা সিং এর মতন গায়ে মাংস তো আছে তাই বলি বিয়ে দিচ্ছিস তোর মেয়ের সাথে আমার ছেলের? আবার মিছি কথা করছিস। যাক গা, ওসব পুরনো কথা বাদ দে। আমি এখন বৌমাকে নিতে এসেছি, আমার বাড়ি বৌমাকে নিয়ে যাবো। আমি দায়িত্ব নিয়ে বলছি, বৌমায়ের গায়ে একটা আঁচও পেতে দিব না, ঠিক আছে?
ঠিক আছে, আমার মেয়েকে নিয়ে যেতে যাও, কিন্তু এতটুকু আচর যদি আমার মেয়ের গায়ে লাগে তাহলে কিন্তু খবর করে দেবো।
অত বড় ধমকি দিতে হয় না রে বিয়াই। তুই জানিস ওই মেয়ে শুধু তোর মেয়ে লাই, আমারও মেয়ে। আমি যখন মাঠে থেকে বাড়ি আসি আর আমার বৌমা যখন আমাকে এক গ্লাস পানি নিয়ে যাই দেয় না, আর আমি খাই খাই আমার বুকটা ঠান্ডা হয়ে যায়। আর আমার বৌমায়ের গায়ে আমি আঁচ লাগাইতে দিব, দরকার হয় আমার তরমুজের মতন বেটাকে বাড়ি থেকে বার করে দিব, তবু আমার বৌমায়ের গায়ে আঁচ লাগাইতে দিব না। তুই কোনো চিন্তা করিস নি বিয়াই, মেয়ের দায়িত্ব আমার, ঠিক আছে? চলো বৌমা।
যা মা যা, সাবধানে যাস।
তুই কোনো চিন্তা করিস নি বিয়াই, তোরও বউ নাই আমারও বউ নাই, দুই শালই আর তোকেও মেয়েলি চলতে হবে, আমাকেও বৌমালি চলতে হবে রে, ঠিক আছে? এই তোর শ্বশুরের কাছ থেকে অপমান খেয়ে তোর বউকে আমি এনে দিলাম। শুন, তুই আধ খাবা আধ খাবার মতন থাকবি, খবরদার বৌমাকে কিন্তু উল্টো পাল্টা কিছু বলবি না, বুঝলে?
ওকে আবার আমাদের বাড়িতে লেসো, ও পচা গন্ধ Basimal ডুপ্লিকেট মাল, ও যে থেকে লেসো সেইটা থইছো তাড়াতাড়ি।
আবার তোর কিছু বলেছি আবার উল্টো পাল্টা বলা বৌমাকে? হ্যাঁ কি তোরে সরতা বৌমা, এই নে।
এই লে, এই লে, আর নিবি?
পেটে তো মারলি, একবার তো হেড অফিসে মারো।
হেড অফিসে নিবি? হ্যাঁ।
হ্যাঁ।
এই লে, নিবি আর?
হেড অফিস কানা হয়ে গেছে গো।
ঠিক করছি, কানা করে দিচ্ছি তোর হেড অফিস।
শ্বশুর আব্বা, আর মেরেন না।
দেখেছিস? দেখ, একে বলে বৌমা, স্বামীর ওপর কতটা দরদ দেখ। তুই এত অত্যাচার করিস বৌমার ওপর, তাও তোর ওপর কতটা মায়া দেখ। আরে তোকে এইসব যুক্তি কে দিচ্ছে রে? আমার বৌমা পচা বাসি ডুপ্লিকেট মাল, আমি তোর সাথে ডুপ্লিকেট মালের বিয়ে দিচ্ছি, আর ডুপ্লিকেট মাল কি কথা রে? হ্যাঁ, যত না আমার নোংরামো ভাষা, কে যুক্তি দিচ্ছে বল তোকে?
ওই পাড়ার ওই সোমেন গো।
সোমেন কে রে?
ভূদল।
ওই কালুয়া?
হ্যাঁ।
চ, ওকে ধরলে আসি কি, তারপর ওকে সাইস্তা করবো, পরে এসে তোকে আবার সাইস্তা করবো। বৌমা তুমি ঘরে যাও, চ। রে এই, তুই আমার আধ খাপা বেটাকে উল্টো পাল্টা যুক্তি দিয়ে এসি তুই এরু দাঁড়িয়ে দাঁড়িয়ে পেট চুলকাচ্ছিস? এই তোর পেট দিয়ে দুটো বাড়ি মার ওর পেটে, তারপর ওকে দেখছি আমি। মার। ঠিক আছে, আর মারতে হবে না। এই আমার বৌমা পচা বাসি ডুপ্লিকেট মাল, এইসব যুক্তি দিচ্ছিস? ভোলা ভালা ছেলে পেয়ে, হ্যাঁ, মারবো এক থাপড়।
কেন মারছেন কেন গো ছেলেটাকে?
আরে কি বলবো দাদা আপনাকে, এত পাল্টি ছেলে, এই ছেলেটা আমার, আমার এই ছেলেটা ভোলা ভালা, বুদ্ধিতে একটু কম, আধ খাপাই ধরেন, আধ খাপা ছেলে পেয়ে জাতা মাতা উল্টো পাল্টা যুক্তি দিচ্ছে।
দাদা মেরেন না, মেরেন না, মেরেন না, এটা ভালো ছেলে গো, ভালো ছেলে।
আরে ভালো ছেলে হলে আবার এইসব যুক্তি দেয়? মারবো এক চড়।
আরে মেরেন না গো।
দেবো উল্টো পাল্টা যুক্তি দেয়া, আর দিবি কোনোদিন যুক্তি? হ্যাঁ?
আমাকে মারছো কেন? আমি তোমার বেটাকে কি ভুল বলেছি?
তা ভুল বলিস নি, জীবন্ত মানুষ কোনোদিন পচা হয়? আরে লম্বু না হলে বাসি হয়, পচা হয়। মানুষ কি করে পচা হয় রে, Basimal হয়? আবার ডুপ্লিকেট বলা, মারবা থাপড়াবা।
আমি তোমার বৌমাকে বলেছি নাকি? আমি লম্বু খাচ্ছিলাম, লম্বু পচা বাসি মাল হয়েছিল তাই বলেছি।
এই পচু, তুই আমার বউয়ের লেগে পচা বাসি ডুপ্লিকেট মাল তাই বলিস নি?
এই শালো, তুই তো বলেছিলি তোর বউয়ের গা দিয়ে গন্ধ বেড়ায়, তাই আমি বলেছিলাম।
এই, ওর বউয়ের গা দিয়ে গন্ধ বেরোয় বলেছে বলি, তাই বলি তুই বলবি যে লম্বুর মতন পচা বাসি ডুপ্লিকেট মাল? আরে তোর জীবনে বুদ্ধি হবে না, সারা জীবন আধ খাপাই থেকে যাবে। আর তোর গা দিয়ে কতটা গন্ধ বেরোয় তুই জানিস? তোর কাছে তোর মাও শুইতে পারতো না, আমিও শুইতে পারতাম না গন্ধ চোটে। তার লেগে তোর মা ওই গরু সানি খাওয়া পাতনাতে এক পাতনা পাউডার গুলতো, তুই সেই পাউডারে চুবড়িলি যাই তারপর খাটে শোয়াই তোকে, জানিস? তবে তোর কাছে শুতে পারতুম। আর সামান্য একটু বৌমার গা দিয়ে গন্ধ বেরিয়েছে বলে বৌমাকে বাড়ি থেকে বাইর করে দিচ্ছে। আরে তারা মেয়ে মানুষ, সারাদিন শাড়ি পরে থাকে, আর এই গরমের সময় একটু ঘামলি গন্ধ বেরবি না? একটা পাউডারের কৌটো কিনে দিতে পারে না, একটা সেন্টের কৌটো কিনে দিতে পারে না, আর বড় বড় লেকচার মারবি আধ খাপা কোথাকার।
আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস রে? বাড়ি যা।
তোমার ছেলে আধ ঘাপা আধ ঘাপাই তো থাকবি।
আবার বেশি কথা বলছিস রে।
আরে শালা আধ ঘাপা তো কোথাকার।
আবার দেখি তো। এটা শোন, সারা জীবন খ্যাপা থাকিস নি, একটু বুদ্ধি করে চলার চেষ্টা কর, বুঝলি? আর পরের কথা শুনি নিজের বউয়ের গায়ে হাত দিবি না। আরে গরমের সময় মানুষ ঘামলে গন্ধ বেরবে না, তেমনি হয়তো বৌমাও ঘামে দিই, বৌমার গা দিয়ে গন্ধ বেরি। আর সেই গন্ধ ঢাকার লেগে বৌমাকে একটা পাউডারের কৌটো নাহলে একটা সেন্টের কৌটো কিনে এনে দিবে, দি বৌমা মাখবে, গন্ধ ঢেকে যাবে। মানুষ তো এইভাবে চলে। আর সামান্য একটা ছোটখাটো ব্যাপার নিয়ে বৌমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছে, আবার বলছে কিনা পচা বাসি ডুপ্লিকেট মাল। তুই জানিস এইসব কথাগুলো কত খারাপ? কোনোদিন এইসব কথা আর বলবি না বৌমাকে, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে 200 টাকা দাও, তোমার বৌমাকে একটা সেন্টার কৌটো কিনে যাই দেবো, গায়ে মাখবে।
তোর বউকে সেন্টার কয়টু কিনে দিবি, সে পয়সাও আমাকে দিতে হবে? তোর গোষ্ঠী মারিকে দেখি তোরা।